আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক অলরেডি কিন্তু ঘোষণা দিয়েই দিয়েছে যে একত্রিশে আগস্টের ভেতরে কারা কারা পেতে যাচ্ছে মনিটাইজেশন। জি হ্যাঁ, আপনাদের জন্য মাইক্রোফোন রেখেছি আমি, কিন্তু কয়েকদিনের ভেতরে আপনাদেরকে গিভ করে দিব। পাঁচটি মাইক্রোফোন আপনার জন্য রেখেছি, এখানে আরো রয়েছে, একটা দিয়ে আমি কথা বলছি, ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন যে এই মাইক্রোফোনের আওয়াজ কেমন আসবে। এগুলো কিন্তু আপনার জন্য কিনেছি, আপনারা গিভওয়ে করলে আপনারা পেয়ে যাবেন। সো এখনই ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিন এবং নিয়মিত আমার সঙ্গেই থাকুন। তো ফাইনালি একত্রিশে আগস্টের ভেতরে ফেসবুক থেকে কারা কারা মনিটাইজেশন পেতে যাচ্ছে এটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, ইতিপূর্বে যাদের যাদের মনিটাইজেশন ছিল, অ্যাডন্স রিল বলেন বা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড বলেন, ঠিক আছে, এগুলো যাদের ছিল তো তারা অলরেডি কিন্তু ইনকাম করতেছে, তাদের ইনকাম বন্ধ হয়নি, ঠিক আছে। যারা তাদের ভেতর থেকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদেরকে একত্রিশে আগস্টের ভেতরে ফাইনালি ঘোষণা করে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন তাদেরকে দিয়ে দেওয়াই হবে, ঠিক আছে, তাদেরকে দিবে, এটা বলেছে ফেসবুক। আর যারা কিনা এখনো কোনোটাই পাননি, মানে এর আগে এই যে আপডেট আসার আগে আপনারা তাদের ইনস্ট্রিম অ্যাড বলেন, অ্যাডন্স রিল কোনোটাই পেয়েছিলেন না, তাদেরকে কি করা হবে একটু পরে বলতেছি। তো দেখুন, ফেসবুকে কাজ করতে এসে আপনি যে সারাদিন কতগুলো ভিডিও দেখতেছেন, বাট আপনি কি আজকে আজকের দিনে বলেন কয়টা ভিডিও আপলোড করেছেন, হ্যাঁ পোস্ট করেছেন কিনা, লাইভ নিয়মিত লাইভ করছেন কিনা। ফেসবুকে কাজ করতে গেলে আপনাকে পোস্ট করতে হবে, তারপর হচ্ছে নিয়মিত লাইভ করতে হবে, আর রিলস তৈরি করতে হবে, ঠিক আছে, মানে সব ধরনের অ্যাক্টিভিটি আপনাকে চালিয়ে যেতে হবে, আপনাকে দেখাতে হবে যে আপনি অ্যাক্টিভ আছেন, ঠিক আছে। আপনি সারাদিন ভিডিও দেখে দেখে সময় নষ্ট করেন, বাট পেজে কাজ করার সময় পান না, ঠিক আছে, আর বারবার খালি চেঞ্জ করেন, এটা একটু করেন ওটা একটু করেন, হ্যাঁ এইরকম না, আপনি একাধারে কাজ করে যান, ইনশাল্লাহ আপনি পাবেনই পাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পাবেনই পাবেন। যখন ফেসবুক দেখবে যে আপনি নিয়মিত অ্যাক্টিভ আছেন, আপনি কাজ করে যাচ্ছেন, আপনাকে দিবেই দিবে। আর একত্রিশে আগস্টের ভেতরে যাদের হচ্ছে অলরেডি ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডন্স রিল ছিল, তারা একত্রিশে আগস্টের ভেতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েই যাবেন। আর যারা এর আগে কিছুই পাননি, হ্যাঁ, তারা নিয়মিত কাজ করে গেলে হয়তো তাদেরকে দিয়ে দিবে, অথবা তারা একটা ক্রাইটেরিয়া ওখানে দিয়ে দিবে। হ্যাঁ, এখন তো দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে কোনো ক্রাইটেরিয়া দেখাচ্ছে না, নো ক্রাইটেরিয়া, কিন্তু একত্রিশে আগস্টের ভেতরে একটা ক্রাইটেরিয়া দিয়ে দিবে যে এই ক্রাইটেরিয়াটা পূর্ণ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এবং পরবর্তীতে এই শুধুমাত্র একটা অপশন থাকবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ, ঠিক আছে, এটার ভেতরেই সবকিছু চলে আসবে। অ্যাড অন রিল আপলোড করেন কিনা, বা হচ্ছে লং ভিডিও আপলোড করেন, শর্ট ভিডিও, যেটাই হোক, পোস্ট হোক, সব এই কন্টেন্টের ভিতরে আসবে। সেটাও কন্টেন্ট, ওটাও কন্টেন্ট, ভিডিও কন্টেন্ট, আপনার ফটো আপলোড করাও কন্টেন্ট, ঠিক আছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ফাইনালি কি হতে যাচ্ছে ফেসবুকে। তো অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন, আর ভুলবেন না আমাদের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য। ভিডিও শুট হচ্ছে, সো ভিডিও শুট শেষ হলে ফাইনালি আমি গিভওয়ে করে দিব, আপনারা কিন্তু ফ্রিতে নিতে পারবেন, ঠিক আছে। প্রথম ধাপে আপনাদের জন্য রেখেছি আমি পাঁচটি, একটা দিয়ে আমি কথা বলতেছি, আরো চারটি আমার হাতে, আর অন্য একটা বক্স এখানে রয়েছে, ঠিক আছে, যেটাতে আমি কথা বলতেছি। তো আপনাদের জন্যই কিন্তু আমি নিয়ে এসেছি। সো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গেই থাকবেন। কারো কোনো প্রবলেম হলে সেটা আমাকে পার্সোনাল জানাতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। ধন্যবাদ। পেজের সমস্যা বলুন, ইউটিউবের সমস্যা বলুন, আমার সাথে ডিসকাস করতে পারবেন, পরামর্শ।